আমার বাবাকে বাঁচান আপনারা। আমার বাবা অনেক অসুস্থ, ক্যান্সার রোগে আক্রান্ত। আপনারা আমার বাবাকে বাঁচান, দয়া করে বাঁচান। আমার বাবা ছাড়া আমাদের কেউ নেই। আমাদের সবাই সাহায্য করেন, সবাই একটু এগিয়ে আসুন প্লিজ, সবাই একটু এগিয়ে আসুন।
আমার স্বামী ক্যান্সারে আক্রান্ত। দেশবাসী ভাইয়েরা সবাই সাহায্য সহযোগিতা করে আমার স্বামীর সাহায্য সহযোগিতা করে আপনারা বাঁচান। আমার স্বামীরে আপনারা সবাই সাহায্য করলে আমার সংসারটা বাঁচবো, আমার ছেলে সন্তান বাঁচবো, আমরা বাঁচবো। আমার স্বামীর আপনারা সাহায্য করেন দয়া করে, সবাই এগিয়ে আসেন, আমাদের পাশে দাঁড়ান আপনারা দয়া করে। আমাদের কি হইব, আমাদের দাঁড়ানোর মতো কেউ নাই, আপনারা সবাই দয়া করেন আমাদের উপরে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় টাকা পয়সা খরচ করি। এই যে দেখেন একজন ক্যান্সারে আক্রান্ত এই অসুস্থ ব্যক্তি, ওনাকে দেখার জন্য আসলে এখন কেউই নেই। ওনার সংসারে যদি কেউ থাকতো হয়তো টাকা পয়সা কিংবা যেভাবে হোক হেল্প করতে পারতো। এখন এই অসুস্থ ব্যক্তির আসলে তেমন দেখার কেউই নেই। এমনকি তাদের বাসায় এখন যে ভাত খাবে যে সে চালটাও নাকি তাদের নাই। আর চিকিৎসা করতে প্রায় 10 লক্ষ টাকার মতো খরচ যাবে। আপনারা যে যেখান থেকে দেখছেন তাকে যতটুকু পারেন 5 টাকা 10 টাকা হেল্প করবেন। দেশ ও প্রবাসী যারাই দেখছেন অবশ্যই যে যা পারেন আপনাদের অনুযায়ী আপনারা একটু শেয়ার করেন এবং ওনাকে হেল্প করার চেষ্টা করেন।
আজকে ভিডিওটি সবাই শেয়ার করে সবাইকে সুযোগ করে দিবেন। জানবো একটু ওনার স্ত্রীর মুখ থেকে আসলে ওনার স্বামীর কি হয়েছিল এবং আপনার স্বামী কতদিন ধরে বিছানায় শুয়ে আছে।
আমার স্বামী 10 মাস ধরে অসুস্থ।
জি।
উনি সিএনজি চালাইতো, সিএনজি চালক অবস্থায় হঠাৎ করে স্ট্রোক করে।
জি।
স্ট্রোক করা অবস্থায় ওই জায়গায় লোকজন এলো নিউরোসায়েন্স হাসপাতালে নিয়ে যায়। নিউরোসায়েন্স হাসপাতালে নিয়ে যাওয়ার পর ওই জায়গায় পরীক্ষা নিরীক্ষা করার পরে ধরা পড়ে ব্রেন টিউমার ক্যান্সার। তারপরে আমার দেশের বাড়িতে আমার ওইরকম কোনো কিছুই নাই যে আমি চিকিৎসা করবো। আমার সংসার অবলম্বন করার মতো একমাত্র উনি। আমার ছোট একটা বাচ্চা আছে 9 মাস বয়স। আমি আর রাইখা বাইরে কোনো কাজ করতে যাইতে পারি না, আর উনি অসুস্থ তাও যাইতে পারতাছি না। আমার চলাফেরা চিকিৎসা করা মানে সব কিছু একদম বন্ধ হয়ে গেছে। আমার পাশে দাঁড়ানোর মতো আমার ফ্যামিলিতে কেউ নাই, তার ফ্যামিলি থেকেও কেউ নাই।
কত লাখ টাকা এই পর্যন্ত আপনার মানে ওনার পিছিয়ে শেষ করছেন?
আমি মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা উঠায় প্রায় 4 লাখ টাকার মতো শেষ করছি।
4 লাখ টাকা। ওনার কি কি রোগ ধরা খাইছে, ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে ওনার ব্রেন টিউমার ক্যান্সার।
জি।
প্রথম থেরাপি দিছে 8টা। 8টা থেরাপি দেওয়ার পরে আবার পরীক্ষা নিরীক্ষা করব, করার পরে যে ওই টিউমারটা কি পরিস্থিতিতে আছে, তারপরে ওনারা অপারেশন করার চিন্তা ভাবনা করব।
আচ্ছা, এখন কত লাখ টাকা লাগতে পারে আপনার এই চিকিৎসার জন্য?
প্রায় 10 লাখ টাকার মতো লাগবে।
10 লাখ টাকা লাগবে। দর্শক, ওনার এই চিকিৎসার জন্য 10 লাখ টাকা। দেখতে পাচ্ছেন একজন ভাই আজকে 10 মাস ধরে এই অবস্থায় পড়ে আছে, টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না। তো সবাই একটু এগিয়ে আসেন, এই ভাইয়ের দিকে তাকান, একটু ভাইয়ের সন্তানের দিকে। যদি এই ভাই মারা যায় ওনার স্ত্রীর কি হবে, সন্তানের কি হবে? কারণ একটা ফ্যামিলির দায়িত্ব কিন্তু একজন মনে করেন যে ওনার পুরো পুরো ফ্যামিলির দায়িত্ব, ওনার যে হাজবেন্ড মানে কামাই করতো, স্ত্রী খাবে, সন্তানেরা খাবে, এটাই তো। প্রত্যেকটা স্ত্রী কিন্তু স্বামীর উপরে ভরসা থাকে। তারপর সন্তান যদি বড় হয়, যদি ইনকাম করে, তাহলে সন্তানের উপর ভরসা তারপরে আসে। কিন্তু এখন ওনার সন্তান হলো ছোটো ছোটো, কি হবে যদি উনি মারা যায়? আচ্ছা, আপনার হাজবেন্ড যদি আপনার যদি অবস্থা দুনিয়াতে চলে যায়, তাহলে আপনাদের কি হবে? মানে আপনারা কি করবেন তখন যদি উনি দুনিয়া থেকে চলে যায় হঠাৎ করে? যদি উনি মনে করেন যেমন চিকিৎসার জন্য আপনারা টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছেন না, তাহলে কি হবে আপনাদের?
জি। আমার করুণ অবস্থা, মানে আমার ভাষায় প্রকাশ করার মতন নয় যে আমার কি হইব, একমাত্র আল্লাহ বলতে পারবো।
আপনি তো স্বামীর টাকাই চলতেন, ঠিক না?
জি।
আচ্ছা, সেই স্বামী অসুস্থ, আসলে এখন দেশবাসী কি বলার আছে আপনার এই স্বামীকে নিয়ে?
যে আমার স্বামীরে সবাই সাহায্য সহযোগিতা কইরা চিকিৎসা করে সুস্থ করে দেখছেন, আবার সে দাঁড়াইতে পারে, ইনকাম করতে পারে।
পাশে দেখতে পাচ্ছি উনি আপনার কি হয়?
আমার মেয়ে।
আচ্ছা, এদিকে আসো, একটু এদিকে আসো। তোমার বাবা এটা না?
হ্যাঁ।
তোমার বাবার জন্য খারাপ লাগে না?
হ্যাঁ, খারাপ লাগে।
বাবা অসুস্থ, বাবা তোমাদেরকে ইনকাম করে খাওয়াই তো এখন পারতেছে না, সেটা খারাপ লাগতেছে না?
হ্যাঁ।
আচ্ছা, একটু বাবার জন্য সবার কাছে বলো যে আমাদেরকে সাহায্য করেন, সবাইকে বলো।
আমাদের জন্য একটু সাহায্য করেন, আমার বাবার জন্য, অনেক অসুস্থ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সন্তান, এই যে ছোট সন্তান আসলে ওনার যে বলতে আছে একটু সবাই একটু সাহায্য করেন, সবাই একটু এগিয়ে আসেন। এই যে ওনার স্বামীর জন্য আজকে ওনার চোখের পানি পড়তেছে, কিন্তু একজন স্ত্রী কিন্তু স্বামীর জন্য চোখের পানি ফেলাচ্ছে, কারণ এই যে স্বামীকে ফেলে রেখে উনি যাইতে পারতেছে না, কারণ কি উনি কই যাবে? অনেক স্ত্রী আছে স্বামী অসুস্থ হলে স্ত্রীরা চলে যায়, কিন্তু উনি কিন্তু ওনার স্বামীর পাশে আছেন। ওনার স্বামী যেমনই হোক, কিন্তু ওনার স্বামী তো এখন নাকি, তো এই স্বামীকে ফেলে রেখে উনি যেতে পারবে না কখনো, কারণ উনি যদি স্বামীকে, যারা স্বামীকে ভালোবাসে ওসব স্ত্রী স্বামীকে ছেড়ে কখনো যায় না। তো আপনারা যদি সবাই একটু এগিয়ে আসেন, এই যে ওনার পাশে দাঁড়ান একটু, যে যা পারেন 10 টাকা 5 টাকা, আমরা একটি বিকাশ নাম্বার দেবো, সেই নাম্বারে পাঠাবেন। এবং এই যে এই বোনটা যাতে তার স্বামীকে বাঁচাতে পারে, যদি স্বামী মারা যায় তাহলে ওনার কি হবে, এই বাচ্চাদের কি হবে? সবাই একটু এগিয়ে আসেন, তাহলে তো চিকিৎসা করতে পারবে, ভালো হবে। আপনার বিকাশ নাম্বার আছে?
জি আছে। 01792877496।
আপনারা দেখতে পাচ্ছেন ওনার চোখের পানি দেখুন অজরে পড়তেছে। একজন স্ত্রীর কান্না এটা স্বামীর জন্য। আসলে আমি জানি কিন্তু হ্যাঁ, স্বামীকে স্ত্রীর অনেক ভালোবাসে, তবে কিছু কিছু স্ত্রী আছে স্বামী অসুস্থ হলে ফেলে রেখে চলে যায়। তবে ওই যে ওনার দেখেন যে চোখের পানি, এই চোখের পানি বোঝাচ্ছে যে উনি স্বামী কতটা ভালোবাসে। দেখতে পাচ্ছেন এই যে ওনার কান্না, এই কান্না কার জন্য কাঁদতেছেন আপনি?
হ্যাঁ, এই কান্না কার জন্য?
আমি আমার স্বামীর জন্য কাঁদতেছি যে আপনারা সবাই সাহায্য সহযোগিতা করে আমার স্বামীরে সুস্থ করে দেন।
আপনারা সবাই যদি একটু এগিয়ে আসেন হয়তো ওনার স্বামী সুস্থ হবে এবং ওনার স্বামীকে উনি বাঁচাতে পারবে। কারণ একজন স্ত্রী স্বামীর জন্য অনেক কিছু করতেছে, কিন্তু 3-4 লাখ টাকা খরচ করে ফেলাইছে, কিন্তু এখনও সে চিকিৎসা করতে পারতেছে না উন্নত, কারণ তার সেই টাকাটা নাই। তো আপনারা যদি সবাই একটু এগিয়ে আসেন, ওনার চোখের পানির দিকে একটু তাকান, আপনার চোখের দিকে তাকান, অজরে কান্না করতেছে উনি। দেশ ও প্রবাসী ভাই যারা আছেন সবাই একটু এগিয়ে আসেন, সবাই একটু পাশে দাঁড়ান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।